কৃষি সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপি প্রার্থীরা। ত্রিপুরা উত্তর জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দেউছড়া রামনগর প্রাথমিক কৃষি সমবায় সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পাঁচজন প্রার্থী হিসেবে তাদের নমিনেশন দাখিল করেন এবং শুক্রবার তার চূড়ান্ত পর্যায়ে বেরিয়ে আসে, যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থীগণ। উপস্থিত ছিলেন দুই গাঁওসভার প্রধান, উপপ্রধান সহ সকল বিজেপি কার্যকর্তারা। বিজয়ী বিজেপি প্রার্থীদের আজ শুভেচ্ছা বিনিময় করেন 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি ওবিসি মোর্চা সভানেত্রী মলিনা দেবনাথ।